নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি একদম অন্যভাবে মাছের ভাপা করে দেখাবো। তা রুই মাছের আমি ভাপা করে দেখাচ্ছি। তো প্রথমে মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে একটু কিছুক্ষণ রাখবো। তো খুব ভালো করে মাখিয়ে নেবো নুন হলুদগুলোকে। এই সর্ষে বাটাটা একদম অন্যরকম করে বানাচ্ছি। আপনারা তো অনেকেই অনেক রকম করে সর্ষে মাছ ভাপা করে দেখান, তো আমি এইভাবে মাছ ভাপাটা একদম অন্যরকম করে বানাবো। তো এটা খেতে দারুণ হয়েছিল, গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। তো মাছ ভাপা মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, দিয়ে কড়াই একটু সামান্য তেল দিলাম। খুব বেশি এখানে তেলটা দেবো না, একটুখানি সামান্য তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একদম উল্টে পাল্টে মাছগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে তুলে নেবো, যাতে আঁশটে গন্ধটা চলে যায়। সেই জন্য মাছটা একদম উল্টে পাল্টে আমি নিচ্ছি। এখানে মাছটা একদম ভাজা হবে না, খালি একদম উল্টে পাল্টে নেবো। এ পাশটা একটু উল্টিয়ে নেবো, ও পাশটা একটু উল্টে নেবো। দেখুন ঠিক এইভাবে নিতে হবে, কালারটা যেন ঠিক এইভাবে থাকে, যেন লাল লাল না হয়। তো এবার হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি, একদম এপার ওপার করেই তুলে নিলাম। মাছটা কিন্তু আমি খুব একটা ভাজিনি, আমি দিয়েই মতো সঙ্গে সঙ্গে মাছটা তুলে নিয়েছি। তো এইভাবে সব মাছগুলোকে এইভাবে হালকা তেলের ওপর নাড়িয়ে চাড়িয়ে আমি তুলে নেব। তুলে নিলাম। এবার অন্যতে সব মাছগুলো এইভাবে ভেজে নিচ্ছি, খুব ভালো করে এইভাবে ভেজে নিলাম। এবারে অন্য জায়গায় পাটিতে নিয়েছি। এবার এর মধ্যে আমি আগে থেকে সর্ষে বেটে রেখেছিলাম, তো সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখে দিয়েছি নুন দিয়ে। তো আমি আবার ফের এখানে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আপনার যেমন সর্ষে বাটাটা খাবেন ঠিক সেইভাবে দেবেন, খুব বেশি আমি এখানে দিলাম না, কেন আমাদের খুব একটি সর্ষে বাটা খায় না। তো এখানে হালকা করে আমি সর্ষে বাটাটা দিলাম, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দেবো, যেহেতু সর্ষের মধ্যে নুন আছে তবে যেন আমি হালকা করে নুন দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে সবগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নেবো। মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখুন একদম উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা দারুণ হয়েছিলো খেতে, এইভাবে ভাপা আমি কোনো দিনই খাইনি, তো আমি এইভাবে বানিয়েছিলাম, তো দারুণ লাগলো। তো বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, একটা টিফিন বাটির মধ্যে ঠিক এইভাবে মেখে মেখে আমি দিয়ে দিই, কেন খুব বেশি এখানে সর্ষে দিইনি বলে এইভাবে মাখিয়ে মাখিয়ে দিচ্ছি। তো দিয়েছি। এবার কড়াই জল দিয়ে একটা প্লেট দিয়ে আমি বসিয়ে দিয়েছি, যে ফুটো ফুটো প্লেট হয়। তো দিয়ে এবার টিফিন কাঠিটা দিয়েছি, দিয়ে আমি এখানে পনেরো মিনিট অবধি আমি ফুটিয়েছি। তো দেখুন ফুটানোর পর আমি এবার ঠান্ডা হয়ে যেতে আমি নামিয়ে নিয়েছি। দুর্দান্ত হয়েছিলো বন্ধুরা, কেমন হলো কমেন্ট অবশ্যই জানিয়ে দেবেন, একটা লাইক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন, যাতে নতুন নতুন বন্ধুরা হলে আমি এখন মতো আবার এলাম।